আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, অবশেষে আমাদের মরিচ চাষ করার জন্য যে জমিটি নির্বাচন করেছিলাম মালচিং বিছানো শেষ। আসলে মালচিংটা কি, আমাদের এই দিকে যেহেতু নতুন, অনেকেরই ধারণা নাই এই বিষয়ে। এটা হলো মানে ফসল, জমির জন্য ফসল নির্বাচন করার পর, বেড তৈরি করার পর এর উপর দিয়ে একটা আবরণ আর কি, এটা অনেকভাবেই দেওয়া যায়। যেমন আপনি খড় দিয়েও দিতে পারেন, এই যে এখন উন্নত মানের পলিথিন আসছে এই কাজের জন্য, পলিথিন দিয়েও দেওয়া যায়। তো আমরা পলিথিন দিয়ে দিয়েছি। এর উপকারিতা কি? সবচেয়ে বড় যেটা উপকারিতা সেটা হলো আপনি এই ফসলের মধ্যে যে আগাছা জন্মায়, ঘাস জন্মায়, এইটার থেকে রেহাই পাওয়া যায়। এটা সবচেয়ে বড় উপকারিতা। এরপরে আপনার ফসলের জমির যে আর্দ্রতা আছে, আর্দ্রতা ধরে রাখে। এমনি স্বাভাবিকভাবে পানি দিলে যদি আপনি 3 দিন আর্দ্রতা থাকে, মালচিং দেওয়ার পর ইনশাল্লাহ ওই আর্দ্রতাই 5 দিন ধরে থাকবে। এইরকম ফসলের আরও অনেক উপকার আছে, যেমন ফসল ভালো হয়, তারপরে পোকামাকড়ের উপদ্রব কম হয়। এরকম মালচিংয়ের অনেক উপকারিতা। আমরা এর আগে এই যে পাশেই আমাদের এই যে এইদিকে, এই যে এইদিকে এই জমিটাতে আমরা মালচিং দিয়ে চাষাবাদ করেছিলাম। তো আলহামদুলিল্লাহ অনেক ভালো রেজাল্ট পাইছি। সেই থেকেই এই মালচিংয়ে চাষাবাদ করার উদ্বুদ্ধ হয়েছি। তো আলহামদুলিল্লাহ আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদের কৃষিকাজে আরও বরকত দান করে, আরও বেশি বেশি আল্লাহ তাআলা যেন এইখানে রহমত বারাকা দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।